এই যে সবাই চলেছে শারদীয়ার জন্য মার্কেট করতে স্টাইল বাজার।
নিউজ ফিডে যেই পোস্টগুলো আসবে, যেই পোস্টগুলো আসবে প্রত্যেক কটাতে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির গৃহকর্তা, এই বড়টা,
দেবে, কমেন্টস করবে। তা না হলে তোমার যে ফটোটা বা পোস্টটা করেছো রিচ কিন্তু
এই যে এই যে এটা হলো বাড়ির গৃহকর্তা। চলেছি স্টাইল বাজার।
রিচ আসবে না। তোমরা যদি কোনো ফটো ভিডিও পোস্ট করার পর লগ আউট হয়ে যাও, তারপরে আবার এক ঘন্টা দেড় ঘন্টা বাদে এসে দেখছো আমার ফটোতে বা পোস্টে কত লাইক কমেন্ট এসছে, হয় না।
দেখুন বন্ধুরা, এই যে এরা কার দোকানে যাবে এখন আলোচনা করছে।
তুমি যখন পোস্টে যারা যারা কমেন্টস করছে মোটামুটি দশ থেকে পনেরো জনকে যারা যারা তোমার কমেন্টস করছে তাদেরকে অ্যান্সার দেবে, রিপ্লাই কমেন্ট করবে। তার সাথে সাথে তোমার নিউজ ফিডে যারা যারা আছে সেখানে সবাইকে গিয়ে একসাথে অনেকজনকে লাইক লাইক দেবে, রিয়াকশন দেবে আর কমেন্টস করবে, ঠিক আছে?
সবাই চলেছে স্টাইল বাজারে।
এইভাবে তোমার সাথে এঙ্গেজমেন্টটা তৈরি হচ্ছে, মানে তোমার বেড়ে যাবে।
এই যে এইটা হলো মালিক এদের, এই যে বড়টা দেখতে পাচ্ছেন,
তুমি যত
এই সবাইকে নিয়ে যাচ্ছে।
কথা বলবে, যত লোকজনকে রিপ্লাই কমেন্ট করবে, নতুন নতুন পোস্ট, নতুন
যে দেখুন, এই যে দল এক একদল এগিয়ে গেছে।
নিউ ইউজার যারা আছে তাদের পোস্টে গিয়ে যত লাইক কমেন্ট করবে, যত তাদের সাথে এঙ্গেজ থাকবে, তত তোমার যে মনে করো যে।